আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ এনজিওতে অনেক বড় একটি সার্কুলার দিয়েছে। টোটালি 500 প্লাস পদে এখানে কিন্তু লোক নেবে এবং এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি এইচএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। শুধুমাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনে আবেদন করতে পারবেন। জাতীয় পর্যায়ের অনেক বড় একটি প্রতিষ্ঠান, যারা এমআরএ সনদপ্রাপ্ত এবং 1992 সাল থেকে তারা কিন্তু কাজ করছে বাংলাদেশে। বিশেষ করে নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, রাজশাহী জেলায়, চট্টগ্রাম, কক্সবাজার জেলায় কিন্তু তারা বৃহত্তর আকারে কাজ করে। তো ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের যে সার্কুলারটা দিয়েছে সেই সার্কুলারটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে। আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটি বিষয় বলে রাখি, আপনারা আমাদের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। এই মুহূর্তে যে স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন, এই ভাই বোনেরা আমাদের মাধ্যমে বিভিন্ন এনজিও, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আবেদন করেছেন। এই পর্যন্ত 1800 প্লাস মানুষ আমাদের কাছ থেকে বিভিন্ন সময় আবেদন করে নিয়েছে। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাবতীয় তথ্য নিয়ে যত্ন সহকারে আপনার আবেদন করে দিব। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারের মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা আমাদের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারেন, আমরা যত্ন সহকারে আপনার আবেদন পাঠিয়ে দিব। এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন, এইভাবে প্রতিদিন বহু মানুষের আবেদন আমরা পোস্ট করে থাকি। আর যদি আপনারা আবেদনপত্র লিখে নেন, তাহলে খামের ওপর যে ঠিকানাটা লিখবেন, আমরা সেই ঠিকানাটাও আবেদনপত্রের সাথে লিখে দিব। আপনি শুধু আটা দিয়ে লাগিয়ে দিতে পারবেন। এক কথায় সব রকম চাকরির আবেদন আমাদের মাধ্যমে করতে পারবেন। তাই আর দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তো দেখুন, বলছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 27/10/2025। তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সার্কুলারটা নেওয়া। তো দেখুন, এমআরএ সনদপ্রাপ্ত, এই যে এমআরএ সনদ নাম্বার দিয়ে দিয়েছে। ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ একটি বেসরকারি অলাভজনক অরাজনৈতিক উন্নয়নমূলক সংস্থা। দরিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে 1992 সাল হতে ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি ও অন্যান্য সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। আইডিএফ কর্তৃক পরিচালিত ঋণ কর্মসূচিতে বৃহত্তর চট্টগ্রাম, কক্সবাজার, পার্বত্য জেলাসমূহ, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, রাজশাহী জেলায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদসমূহে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো দেখুন, এখানে প্রথম যে পদটি দিয়েছে প্রোগ্রাম অর্গানাইজার, শাখা ব্যবস্থাপক, অভিজ্ঞতা সম্পন্ন। শিক্ষাগত যোগ্যতা বলছে যে কোনো বিষয় শিক্ষিত প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর বা স্নাতক বা ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু 2 বছরের একটা অভিজ্ঞতা লাগবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে অগ্রাধিকার দেবে। প্রশিক্ষণকাল 6 মাস, তারপরে বেতন কিন্তু মানে আলোচনা সাপেক্ষে। তারপরে দেখুন আছে প্রোগ্রাম অর্গানাইজার, শাখা ব্যবস্থাপক শিক্ষানবিশ, মানে শাখা ব্যবস্থাপকের পোস্ট শিক্ষানবিশ, যে কোনো বিষয় স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর পাস, মাস্টার্স পাস হতে হবে। 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানো যাদের আছে বৈধ ড্রাইভিং লাইসেন্স, তারাও কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। স্টার্টিংয়ে বেতন পাবেন, প্রশিক্ষণকাল 6 মাস।
24,000 টাকা এবং নিয়মিতকরণের পর পাবেন 36,270 টাকা। এরপরে দেখুন আছে ফিল্ড অর্গানাইজার, যে পোস্টটাতে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। 30 বছর বয়স সর্বোচ্চ হলেও আবেদন করতে পারবেন, কোনো রকম অভিজ্ঞতা লাগবে না। যদি মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে অগ্রাধিকার পাবেন। এখানে কিন্তু বেতন পাবেন 23,987 টাকার মতো স্টার্টিংয়ে কিন্তু আপনি স্যালারি পাবেন। তো দেখুন কি কি সুযোগ সুবিধা তারা দিচ্ছে। প্রশিক্ষণকাল সফলভাবে সমাপ্তির পর সংস্থার চাকরিবিধি মালা অনুযায়ী বেতন স্কেল, বাড়ি ভাড়া, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মহার্ঘ ভাতা, জীবনমান উন্নয়ন ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, লাঞ্চ ভাতা, জ্বালানি ভাতা, জীবনমান উন্নয়ন ভাতা এবং কর্মদক্ষতার উপর ভিত্তি করে বাৎসরিক ইনক্রিমেন্ট ও পদোন্নতির সুবিধাও কিন্তু এখানে আছে। দেখুন সংস্থার নিয়ম মোতাবেক মোটরসাইকেল ঋণ, মোবাইল ঋণ ও পিএফ হতে ওয়ার্ক এইড ঋণ নেওয়ার সুবিধাও কিন্তু এখানে রয়েছে। আবেদনের নিয়মাবলী কীভাবে আবেদন করবেন দেখুন, নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। উল্লেখিত পদে আগ্রহী প্রার্থীগণকে মোবাইল নাম্বার সহ আবেদন ও জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত 2 কপি রঙিন ছবি সহ আপনাকে কিন্তু আগামী 30/11/2025 তারিখের মধ্যে পদের নাম উল্লেখপূর্বক career.idf@gmail.com অথবা hrd.idf@gmail.com এই ইমেইলের মাধ্যমে কিন্তু আবেদন পাঠাতে হবে। যে সকল প্রার্থী আগে আবেদন করবেন তারা আগে সুযোগ পাবেন। দেখছেন কত সুন্দর একটা কথা, যারা আগে আবেদন করবেন তারা কিন্তু আগেই সুযোগটা পাবেন। তার মানে আপনাকে যত সকাল সকাল আপনি আবেদন করবেন ততই ভালো। তবে আবেদন কিন্তু 30/11/2025 পর্যন্ত করার সুযোগ পাচ্ছেন। তো দেখুন এটা কিন্তু ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে, সুতরাং এটা আপনারা আমাদের মাধ্যমে সঠিক এবং সুন্দর ওয়ে বা পদ্ধতিতে আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন এই আবেদনপত্রটা ইমেইলে। এবং একটা বিষয় বলে রাখি, ইমেইলে আবেদন পাঠাতে গেলে কিন্তু আপনার সকল সার্টিফিকেট, তারপরে আপনার দরখাস্ত, ছবি, এগুলো কিন্তু একটা আলাদা প্রক্রিয়াকরণ করে একসাথে করে পাঠাতে হয়। তো সেটা আমরা করে দেই, আমাদের মাধ্যমে আপনারা করতে পারবেন। খুব সুন্দরভাবে আমাদের মাধ্যমে এই আবেদনটা কিন্তু আপনি ইমেইলের মাধ্যমে করতে পারবেন। এবং আমরা আবেদন করে দিলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি আপনি 99% ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার থাকবে। ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এই এনজিওতে যদি আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। শুধুমাত্র এইচএসসি পাশে কিন্তু আবেদন করার সুযোগ আপনি পাচ্ছেন। তো ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনে যদি আবেদন করতে চান, আবারও বলছি, স্ক্রিনে দেখানো নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।